আল্লাহ তাআলা নিরাকার, সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ নিরাকার।
তাহলে আল্লাহ তাআলার আকার আছে, এই শিরকি আকীদাটা ইহুদিদের। তাদের কাছ থেকে ইবনু তাইমিয়ার মাধ্যমে লামাযহাবিগণ এই আকীদাটা পেয়েছে।
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
সালাফিদের একটাই কথা, আল্লাহর হাত আছে, আল্লাহর চোখ আছে, যেটা কোরআন মাজিদ আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ বলে দিয়েছেন সূরা সুয়াদ 70 থেকে 75 পড়েন, আল্লাহ আদমকে দুই হাত দিয়ে তৈরি করেছেন, দুই হাতের কথা আছে। সূরা জুমার 67 নম্বর আয়াত, আল্লাহ কিয়ামতের দিনে ডান হাত দিয়ে এই পৃথিবীকে ধরে রাখবেন, হাতের কথা আছে। সেই মুসলিমে আল্লাহ নবী বলেছেন জাহান্নাম আল্লাহ ডান পাকে পুড়ে দিবেন, আল্লাহ পায়ের কথা আছে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ চেহারা সুরতের কথা আছে। কিন্তু কেমন যখন বলা হয় তখন বলে সূরা শুরা আয়াত নাম্বার 11, লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাদৃশ্যের সমকক্ষ সমতুল্য কোনো কিছুই নেই, তার সুরাত কেমন আমরা বলতে পারবো না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সাদৃশ্য কোনো কিছুই নেই। সূরা ইখলাস আয়াত নাম্বার 4, ফালা তাদরিবু লিল্লাহি আমসাল, আল্লাহর উপমা আল্লাহর মিসাল কিছুই নেই। সূরা নাহল আয়াত নাম্বার 74। তাহলে আমাকে দেওবাদী কিভাবে বলবেন? আপনি তো সনাতনবাদী বলতে হয় আপনাকে। হিন্দুদের যে আকীদা আপনি সেটা বিশ্বাস করেন। হিন্দুরা মনে করে ঈশ্বর নির্গুণ, ঈশ্বর নিরাকার, কিন্তু ঈশ্বরের একটা আকার তারা দিয়েছে, কিন্তু তাদের আকীদা ঈশ্বর নিরাকার। কি কথা বলেন? যজুর্বেদ খোলেন অধ্যায় নম্বর 40 শ্লোক নম্বর 8, তারা স্পষ্ট বলছে ঈশ্বর নিরাকার। যিনি ব্রহ্মা তার কখনো মূর্তি তারা তৈরি করতে চেষ্টা করে না। দেব দেবতা লক্ষ্মী কালী সরস্বতী দেব দেবতা, যারা হিন্দু থিওলজি পড়েছেন তারা যিনি ঈশ্বর অগ্নি তার কোনো মূর্তি তারা তৈরি করে না, কারণ ঈশ্বর নিরাকার বিশ্বাস করে তারা। তো ঈশ্বরকে নিরাকার বিশ্বাস করা এটা হিন্দুদের আকীদা। কাদের আকীদা? হিন্দুদের আকীদা, এটা ইসলামিক আকীদা নয়। শুকরিয়া।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ,
কেউ কেউ বলতে পারেন আল্লাহ তো নিজের হাতের কথা কোরআনে বলছেন, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপর আল্লাহর হাত। আল্লাহ চেহারার কথা বলছেন, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিক, বলছেন না? আল্লাহর চেহারার কথা আল্লাহ বলছেন, আল্লাহর হাতের কথা আল্লাহ বলছেন। এই যে হাত, এটা আল্লাহর সিফাত। কেউ যদি বলে আল্লাহর হাত নাই, সে কাফের হয়ে যাবে, আল্লাহর সিফতকে সে অস্বীকার করবে। আবার কেউ যদি বলে আল্লাহর হাত আমাদের মতোই, সে মুশরিক হয়ে যাবে, কারণ সে আল্লাহর জন্য মেসাল সাব্যস্ত করবে। কেউ যদি বলে আল্লাহর হাত নাই, সে কাফের হয়ে যাবে, আল্লাহর সিফতকে সে অস্বীকার করবে।